বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সবচেয়ে দুর্বল জায়গা সম্ভবত ছিল বিমান বাহিনী। এই সরকারের আমলে বিমান বাহিনীর এক ধরনের আধুনিকায়নের চেষ্টা আমরা দেখতে পাচ্ছি, যেটাকে আমরা welcome করি। যদিও এই সরকার সিদ্ধান্তগুলো নেয়া এভাবে ঠিক হচ্ছে কিনা, নাকি নির্বাচিত সরকারের করা উচিত ছিল, এই প্রশ্নগুলো আসে। তারপরও আমরা মোটা দাগে এটাকে সমর্থন করি। গতকাল একটা নিউজ হয়তো অনেকের চোখে পড়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ সরকার ইটালি থেকে ইউরোফাইটার টাইফুন ফাইটার জেট কেনার চুক্তি করতে যাচ্ছেন, মানে প্রাথমিক তার আগ্রহ দেখিয়েছেন, এখনও চুক্তি হয়নি, দূরে আছে। এটা নিয়ে আমি মনে করি আমাদের জনপরিসরে কথা হওয়া দরকার ছিল। কেন কথা হওয়া দরকার ছিল, কেন এই ফাইটারটাই আবার কেনার কথা হচ্ছে, এই আলাপগুলো জরুরি জরুরি। আমরা খেয়াল করেছি কিছুদিন আগে চায়না থেকে 20টা J-10C fighter কেনার জন্য বাংলাদেশকে বিক্রি করার জন্য চায়না রাজি হয়েছে। এটাকে আমরা welcome করেছি, কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সাথে যখন সংঘর্ষ হলো পাকিস্তানে, তখন J-10C ফ্রান্সের ডেসল্ট রাফাল, যেটা ভারতের আছে, খুবই আধুনিক একটা ফাইটার হিসেবে কনসিডার করা হয়। এবং এতদিন পর্যন্ত পারসেপশন ছিল যে ইউরোপিয়ান ফাইটারগুলো স্ট্যান্ডার্ডে মানে পারফরমেন্সে চাইনিজ ফাইটারের চেয়ে মাচ বেটার। সেরকম একটা ফাইটার অন্তত একটা বা দুটো ডাউন করেছিল J-10C দিয়ে। সো J-10C একটা কমব্যাট সিচুয়েশনে সে তার এক্সপেরিয়েন্স বা তার কেপেবিলিটি দেখিয়েছে, এটা ইম্পর্টেন্ট যখন মুখোমুখি দুটো ফাইটার হয়েছে। আমরা আধুনিক সময়ে এই প্রত্যেকটা কিন্তু একই, যেমন ডেসল্ট রাফালের কথা বললাম, J-10Cর কথা বললাম, ইউরোফাইটার টাইফুনের কথা বললাম, এগুলো সব আসলে multi role fighter. Multi role fighter মানে হচ্ছে একটা সময়, আমি আগেও একদিন অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম, আমি জানি না আপনাদের যারা শুনেছেন, যাই হোক আমি আবার একটু বলি। একটা সময় ফাইটারের কতগুলো ক্লাসিফিকেশন ছিল, একটা ফাইটার একই কাজ এক এক কাজ করতো। একটা ফাইটার ফাইট করতো, ডগ ফাইট করতো, আরেকটা ফাইটারের সাথে সে ফাইট করতো। একটা ফাইটার রেকনাসেন্স করতো, সে গোয়েন্দা বৃত্তি করতো, অনেক উপরে উঠতো, ওগুলো একটা বিশেষ ধরনের তৈরি ফাইটার ছিল। ইন্টারসেপ্টার ছিল, সে আরেকটা ফাইটার আরেক দিকে আসে, সে তাকে বাধা দেওয়ার চেষ্টা করতো। গ্রাউন্ড অ্যাটাকের জন্য ফাইটার ছিল, বম্বার ছিল, মানে এক একটা এক এক রকম। পরবর্তীতে দেখা গেল এর চাইতে বেটার হচ্ছে মাল্টিরোল ফাইটার করা, যেখানে একই সাথে বিভিন্ন রকম কাজ করতে পারে, সব কাজই। সে ডগ ফাইটও করবে, সে ইন্টারসেপ্টও করবে, সে রেকনেসেন্স করবে এবং সে গ্রাউন্ড অ্যাটাকও করবে, বম্বিং করবে, বম্বার হিসেবে ইউজড হতে পারে। সেগুলো প্রত্যেকটা মাল্টি রোল ফাইটার। বাংলাদেশ এখন মাল্টি রোল ফাইটার কিনতে চাইছে এবং এগুলো জেনারেশনও অলমোস্ট একই, 4.5 জেনারেশন বলে এগুলো। ফিফথ জেনারেশনের সাথে বেসিক পার্থক্যটা হচ্ছে ফিফথ জেনারেশনগুলো খুবই স্টেলদি হয়, মানে ওগুলো রেডারের যে ক্রস সেকশনটা খুব ছোট হয়, রেডারে খুব বেশি ধরে ফেলা যায় না। আমি আগেও একদিন বলেছি যে আমেরিকার F-22 Raptor আছে, F-35 আছে, রাশিয়ার Su-57 আছে, এগুলো হচ্ছে ফিফথ জেনারেশন। যাই হোক, এগুলো 4.5 জেনারেশনের মতো, 4 to 5, 4.5 এরকম। কারণ প্রত্যেকটা মানে এটা একটু জেনে রাখা ভালো, ইউরোফাইটার টাইফুন বললেই হবে না, এটার অনেকগুলো ভার্সনস আছে, ভ্যারিয়েন্টস আছে, কতটুকু আপগ্রেডেড আছে, সে কী কী ব্যবহার করছে, কী ধরনের অস্ত্র ব্যবহার করছে, কী ধরনের এভিয়নিক্স ব্যবহার করছে, কী ধরনের ইঞ্জিন ব্যবহার করছে, এগুলো অনুযায়ী কিন্তু মানের বিরাট পার্থক্য হয়। সেম গোজ উইথ রাফাল, সব কিছু একই রকমভাবেই হয়। J-10-এর ক্ষেত্রে আমরা J-10C ভার্সনটা পাবো, সেটা কতগুলো ক্যারেক্টারিস্টিক্স আছে। যাই হোক, যে প্রশ্নটা খুব জরুরি হিসাবে আসা দরকার আমাদের কাছে সেটা হলো, J-10 তার ক্যাপাবিলিটি দেখিয়েছে, যদিও এই প্রশ্ন কেউ করেন এবং আমি অ্যাগ্রি করি, সেটা হচ্ছে J-10 যে খুব ভালো বেশি ফাইটার বলেই পেরে গেল, not necessarily. এখানে এই প্রশ্ন আছে আমাদের সামনে, এই প্রশ্ন তোলা হয়েছে এবং লজিক্যালও। সেটা হচ্ছে চায়না সম্ভবত পাকিস্তানকে তার গোয়েন্দা তথ্য সহ আরও অনেক সাহায্য করে এই ফাইটারগুলো ডাউন করতে সাহায্য করেছে। মানে চায়না চেয়েছিল একটা সাকসেস যেটার মাধ্যমে সে তার এই ফাইটারকে শোকেস করতে পারে। এটা বিরাট ব্যাপার, আসলে বিরাট ব্যাপার। তার ভবিষ্যৎ ব্যবসা শুধু না, প্রযুক্তিগতভাবে চায়না কোন জায়গায় গেছে সেটা দেখানোর জন্য এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সে J-20 বানিয়েছে, সেটাও একটা ফিফথ জেনারেশন ফাইটার নিজের প্রযুক্তিতে। এখন প্রশ্নটা হচ্ছে এই ফাইটার বেশ কেপেবল, আমরা এটা ধরে নিতে পারি। প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, সেটা হলো তাহলে আমরা এগুলোর বেস ভ্যারিয়েন্টের যে দাম, সেটা প্রায় দ্বিগুণ দামের একটা ইউরোফাইটার টাইফুন। ইউরোফাইটার টাইফুন খুবই এক্সপেন্সিভ একটা বিমান, এবং এক্সপেন্সিভ বিমান হলে শুধু না, এটার মেনটেনেন্সও খুব টাফ। আমি একটা উদাহরণ দিই, আমাদের অনেকের ধারণা নেই, এসব বললেই কেউ বলবেন বাংলাদেশ কেন কিনছে ফাইটার, আমরা এসব এর পেছনে খরচ না করে আমরা শিক্ষা স্বাস্থ্যের প্রতি খরচ করলে সবচেয়ে ভালো হতো। বোকা বোকা কথা, ছোটোবেলা থেকে এগুলো শুনতাম এবং এগুলো একরকম বিশ্বাসও করতাম, খুব বলতামও। পৃথিবী যেদিকে যাচ্ছে, একটা শক্তিশালী সামরিক বাহিনী না থাকলে আত্মমর্যাদাশীল জাতি হিসেবে টিকে থাকা দূরেই থাকুক, আমাদের সার্বভৌমত্বই থাকবে না। শিক্ষা স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা তো পরের কথা। যেটা বলছিলাম, মানে ফাইটারগুলোর অপারেট করা অনেক কস্টলি, কারণ এগুলো মেনটেন্যান্স লাগে, এবং একটা আয়ু আছে, সব যদি যোগ করে, মানে সে অস্ত্র টস্ত্র ব্যবহার করবে না, জাস্ট ওড়াবে। এটা ডিপেন্ড করে তার কোন জেনারেশনের ফাইটার। মোটা দাগে 20,000 থেকে 50, 60, 70 হাজার ডলার পর্যন্ত প্রতি ফ্লাইট আর ফ্লাইং আওয়ারে। F-35, F-22 এগুলো অনেক বেশি খরচ, কিন্তু 4 to 4.5 generation একেবারে 20 থেকে 40-50 হাজার ডলার, মানে কমিয়েও যদি ধরি এক ঘন্টা একটা বিমান উড়লে 25 লাখ টাকা থেকে এরকম 60-70 লাখ টাকা খরচ হয়ে যায়। ফলে আমরা যখন একটা দামি বিমান কিনি, শুধু যে দাম দিয়ে কিনেছি তা না, ওইটা ট্রেনিংয়ের জন্য আমরা যখন ফ্লাই করব সেটা অনেক বেশি খরচ হয়ে যাবে। J-10-এর চাইতে একটা ইউরোফাইটার টাইফুন ওড়ানোর জন্য আরও বেশি খরচ হবে।
তারপর আমরা কেন কিনছি? আমি আমার ধারণাটা বলতে পারি, কিন্তু আবারও বলছি এগুলো নিয়ে আলাপ হওয়া দরকার আছে। আমরা এগুলো সবগুলোকে, আপনি যদি এগুলোর মানে ক্যাপাবিলিটি বা এগুলো যেসব স্ট্যাটিস্টিক্স আছে সেগুলো, স্পেসিফিকেশনস আছে সেগুলো পাশাপাশি নেন, দেখা যাবে আসলে মোটা দাগে এগুলোর মধ্যে খুব বেশি পার্থক্য নেই। ইউরোফাইটার টাইফুন রাফাল J-10-এর সাথে J-20 বা F-35 F-22 massive পার্থক্য গড়ে দিতে পারে হয়তো, কারণ ওগুলো স্টেলথি। কিন্তু এগুলোর মধ্যে পারস্পরিক যদি প্রচুর ডগ ফাইট হতে থাকে, এক একবার এক একজন জিতবে, পরিস্থিতি এরকম। এর মধ্যে আমি আরেকটা ফাইটারের নামও আনতে চাই, সেটা রিসেন্টলি বেশ কয়েক বছর থেকে বেশ আলাপে আছে। সেটা হলো ইউরোপে তৈরি, কিন্তু এই ইউরোফাইটার টাইফুন বা ডেসল্ট রাফালের মতো এত বেশি এক্সপেন্সিভ না, আবার J-10-এর চাইতে এক্সপেন্সিভ। এটা হলো JS-39 Gripen. এটা সুইডিশ একটা এয়ারক্রাফট, এটাও 4.5 জেনারেশনে আছে। এভিয়ানিক্স এবং আর্মামেন্টের ক্ষেত্রে খুবই কম্পেয়ারেবল। আবারও বলছি, হিসাব করলে এক একটা এক এক দিকে বেশি হয়, এই জন্য কোন ফাইটারটা কেনা হবে সেটা আসলে সবসময় ডিসাইড করা সোজা না। কিন্তু যে কথাটা বলছিলাম আসলে, তাহলে কেন এটা কেনার কথা হচ্ছে? আমরা যে কয়টা ইউরোফাইটার টাইফুন যদি শেষ পর্যন্ত কিনি বা রাফাল, একটু বলে রাখা ভালো, ইউরোফাইটার টাইফুন মূলত ইউরোপিয়ান একটা বিমান, ব্রিটেন, তারপরে জার্মানি, ফ্রান্স, প্রথম দিকের কথা বলছি, ফ্রান্সও ছিল, ফ্রান্স, ইটালি, এরা মিলে এই ফাইটারটা তৈরি করতে যায়। একটা পর্যায়ে ফ্রান্সের কাছে এটার স্ট্যাটিস্টিক্স বা স্পেসিফিকেশনস নিয়ে ডিবেট তৈরি হয়, তারা বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে তারা যেসব রাফাল তৈরি করে, এটা আরেকটু এক্সপেন্সিভ এবং কেউ কেউ আ বিট মোর ক্যাপেবল বলে কোনো কোনো জায়গায়, বিশেষ করে আবার রাফালের এয়ারক্রাফট ক্যারিয়ারের ভার্সন আছে, সুতরাং এটা চাইলে এয়ারক্রাফট ক্যারিয়ারে ল্যান্ড করার মতো ভার্সন তৈরি করা যায়। তো যাই হোক, এগুলো সব কম্পেয়ারেবল জিনিস, কিন্তু প্রত্যেকটাই ডেসল্ট রাফাল আর ইউরোফাইটার টাইফুন কাছাকাছি দামের, গ্রিপেন একটু কম দাম, কিন্তু J-10-এর চাইতে ইউরোফাইটার টাইফুন আর রাফাল ডাবল দাম। তাহলে কেন আমরা কিনতে যাচ্ছি? একটা জিনিস আমাদের মনে রাখা দরকার, আমি জানি না কারণ এটা কিনা, কিন্তু আবারও বলছি এগুলো আলাপ করা দরকার ছিল আমাদের সামনে। আমরা মানে এই কথাগুলো পাবলিক স্ফিয়ারে থাকা দরকার, যুক্তি আসা দরকার, ডিবেট হওয়া দরকার। আমাদের সামরিক বিশেষজ্ঞরা আছেন, আমরা এগুলো শুনতে চাই তাদের কাছেও। বলা হয় না এটা আসলে সত্যিকার অর্থে এটা করা উচিত, সেটা হচ্ছে একটা দেশের মিলিটারি হার্ডওয়্যারের ডাইভার্সিফিকেশন থাকা দরকার, খুব জরুরি। আমরা অনেক বেশি চায়না ডিপেন্ডেন্ট, সম্ভবত না, মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায় আমাদের তিন বাহিনী অনেক বেশি চায়না ডিপেন্ডেন্ট আছি আমরা। আমাদের মানে মিলিটারির ক্ষেত্রেও, নেভির ক্ষেত্রে আছে, নেভির ক্ষেত্রে অবশ্য নৌযানের ক্ষেত্রে একটু অন্যান্য দেশের এক ধরনের ডাইভার্সিফিকেশন আছে, এয়ারফোর্স তো পুরোপুরি অলমোস্ট ছিল পৃথিবীর শ্রেষ্ঠতম। আমি চায়নাকে সরিয়ে রাখি, চায়নার মিলিটারি হার্ডওয়্যারের কোয়ালিটি কেমন সেটাকে আমি যদি তর্কের খাতিরে সরিয়ে রাখি, আমি ধরলাম আমরা সব হার্ডওয়্যার আমেরিকা থেকে কিনবো, আমাদের অত টাকা হয়ে গেছে, সব America dependent, still it's not good.
কিছুদিন আগে যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করলো, রাশিয়ার বিরুদ্ধে যখন স্যাংশন দেওয়ার শুরু করলো ইউরোপিয়ানরা, আমেরিকানরা, এবং ভারতের উপর চাপ তৈরি হলো তুমি রাশিয়া থেকে এত তেল কিনতে পারো না, ইন্ডিয়া তখন একটা বড় ঝুঁকিতে পড়েছে। সেটা হচ্ছে সে যদি রাশিয়ার সাথে কনফ্লিক্টে যায়, তেল কম কেনা বা অন্য কোনো রকম কোনো কনফ্লিক্টে, তাহলে তার নিরাপত্তার ভালনারেবিলিটি তৈরি হয়। ভারতের মিলিটারি হার্ডওয়্যার ট্রেডিশনালি সে সোভিয়েত ইউনিয়ন ছিল, পরে রাশিয়া ছিল, তার 65 to 70% as a whole তিন বাহিনীরই হার্ডওয়্যারের এই পরিমাণ ডিপেন্ডেন্ট। সুতরাং ওই দেশের সাথে যদি কোনো কারণে সুসম্পর্ক নষ্ট হয়, তাহলে এটা কারো চাপে হতে পারে অথবা এমনি নিজেদের মধ্যে কোনো কারণে হতে পারে। সেই ক্ষেত্রে এই যে যাবতীয় সাপ্লাই আছে, একটা ফাইটারকে না, আমরা একটা ফাইটারের কথা যদি, একটা ফাইটার মধ্যে শুধু ফাইটার না, তার অস্ত্রশস্ত্র আছে, খুবই বেসিক ধরনের কিছু ডাম বম বলে, যেগুলো জাস্ট গ্র্যাভিটি বম, যেগুলো জাস্ট এমনি গিয়ে পড়ে, এগুলো হয়তো ভারত বানাতে পারবে। কিন্তু এসব ফাইটার থেকে এখন খুবই sophisticated smart bomb, GPS guided অথবা লেজার গাইডেড বম ফেলা যায়, এগুলো সব ওখান থেকে আসতে হবে। মিসাইলস আছে, এগুলো দিল না, অথবা কোনো পার্টস ল্যাক করছে সেগুলো পেল না, মানে ভয়ঙ্কর ঝুঁকির ব্যাপার। সে কারণেই আসলে কোনো দেশের উপরে অনেক বেশি ডিপেন্ডেন্ট হওয়া একটা স্ট্র্যাটেজিক বা সিকিউরিটি রিস্ক বলে আমি মনে করি। বাংলাদেশ চায়নার উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট। এখন আমরা 20টা কিনলাম J-10C, আমরা ধরে নিলাম 10টা ইউরোফাইটার টাইফুনের দামে আরও 20টা পেতে পারতাম, কিন্তু এই যে ডাইভার্সিফিকেশন হলো আমার, এটা সম্ভবত ভালো হবে এবং এটা এই কারণেই হয়ে থাকতে পারে, এই কারণেই হয়ে থাকতে পারে বলে আমরা ধারণা করি। আর ইউরোফাইটার টাইফুনের একটা বড় মানে তথ্য আছে, এটা অবশ্য খুব গুরুত্ব না দিলেও তথ্যটা ইম্পর্টেন্ট। মানে বলা হয় যে কোনো অস্ত্রের কমব্যাট ক্যাপাবিলিটি দেখা হয়, যে আমরা J-10C একটা কমব্যাট ক্যাপাবিলিটি দেখলাম রাফালের বিরুদ্ধে হয়েছে। ইউরোফাইটার টাইফুন অনেক ক্ষেত্রেই কমব্যাট এক্সপিরিয়েন্স আছে, অনেক মিডল ইস্টে প্রচুর ইউরোফাইটার টাইফুন ব্যবহার করা হয়েছে, সিরিয়াতে, ইরাকে, লিবিয়াতে। যদিও এটা আসলে তেমন কোনো চ্যালেঞ্জ ফেস করে নাই, এই জন্য কেউ বলতেই পারেন যে এটা সেই অর্থে টেস্ট না, কারণ ওইসব দেশের এমন কোনো ফাইটার ছিল না যেটা এটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করতে পারে, অথবা ওদের তেমন কোনো এয়ার ডিফেন্স সিস্টেম ছিল না যেটা এগুলোর প্রতি রিয়াল চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এটা ফ্যাক্ট। সে কারণে ওই অর্থে পরীক্ষা না, তারপরে এর কমব্যাট ক্যাপাবিলিটি এক্সপেরিয়েন্স আছে, তো এইটা কারণ হতে পারে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এটা যদি কারণ হয়, আমরা JS-39 Gripen কি বিবেচনা করেছিলাম? এই ফাইটারটা অবশ্যই ইউরোফাইটার টাইফুন বা রাফালের চাইতে খানিকটা কম ক্যাপেবল, সন্দেহ নাই, কিন্তু বেশ কিছু দেশ এটা কিনছে এবং এটার যথেষ্ট প্রশংসা আছে। এটার দাম, এটার মেনটেন্যান্স কস্ট কম এবং এটা ফ্লাইং আওয়ার্স, আমি বারবার বলছি টাইফুন বিশেষ করে অত্যন্ত এক্সপেন্সিভ, বলা হয় রাফালের চাইতে টাইফুন মেনটেন করা বেশি এক্সপেন্সিভ। সো এগুলো কিন্তু আলটিমেটলি আমাদের সামনে একটা বড় মানে খরচের জায়গাও তৈরি করে। যাই হোক, এই বেসিক আলাপটুকু করে রাখলাম। আমাদের আসলে বুঝতে হবে না, সাধারণ নাগরিকদেরও বুঝতে হবে, সব কিছু বিশেষজ্ঞদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। সো এই আলাপগুলো আমাদের সমাজে হওয়া দরকার আছে। তবে এই একটা জায়গায় আমরা একমত থাকবো, এই সরকার, ভবিষ্যৎ সরকার, সব সরকারের পেছনে থাকবো। বাংলাদেশ তার সামরিক হার্ডওয়্যারের আধুনিকায়ন করবে। ভারতের মতো দেশের শত্রু ভাবাপন্ন একটা দেশের বিরুদ্ধে আমাদের অন্তত নিজেদেরকে রক্ষা করার মতো ক্যাপেবিলিটি ধীরে ধীরে গড়ে তুলতে হবে। আমাদের এটা খুবই জরুরি। আর একটা কথা আগেও বলেছি, আবারও বলছি, আমাদের স্ট্র্যাটেজিক এবং সিকিউরিটি ইন্ডিপেন্ডেন্স এনশিওর করতে হবে। ডক্টর ইউনূসের সরকার যেটা শুরু করেছেন ভবিষ্যতে চালিয়ে যেতে হবে। আমরা কি অস্ত্র কিনবো না কিনবো, আমরা দুটো পচা সাবমেরিন কিনেছিলাম, মিং ক্লাস সাবমেরিন, একেবারে প্রাচীন পুরনো, ওটা নিয়ে তারা যে রিয়্যাক্ট করেছে, আমরা কি করব না করব, শেখ হাসিনার সময় নাকি চেয়েও কিছু কিছু জিনিস পারিনি, আমি বেশ উঁচু পর্যায়ের সামরিক কর্মকর্তার মুখ থেকে শুনেছি। এই জায়গা এসব চলবে না। আমরা আমাদের প্রয়োজনে আমাদের টাকা, আমরা ফান করে বলি না, বাপের টাকা, আমাদের বাপের টাকা, এই রাষ্ট্রের জনগণের টাকা খরচ করে আমরা আমাদের অস্ত্রশস্ত্র কিনবো, যেটা যেটা প্রয়োজন যেভাবে প্রয়োজন কিনবো। এর মধ্যে ভারত বা কোনো দেশের কোনো বাগড়া আমরা গ্রহণ করব না। একই সাথে বাংলাদেশে আস্তে আস্তে সমরাস্ত্র উৎপাদনেরও চেষ্টা, বিশেষ করে ড্রোনের মতো, আরেকদিন এটা নিয়ে কথা বলবো, এটা খুব টাফ প্রযুক্তি না, এবং এখনকার পৃথিবীতে বিরাট দেশের সাথে একটা ছোট দেশের ভালো ফাইট দেওয়ার স্কোপ তৈরি করে দিয়েছে ড্রোন, বিশেষ করে ক্যামিকাজে ড্রোনগুলো, যেগুলো গিয়ে নিজে মানে অস্ত্র নিয়ে নিজে গিয়ে ধ্বংস হয়ে পড়ে, এগুলোরও নিজের দেশে তৈরি করা বা এগুলোকে এনকারেজ করা, যাতে আমাদের দেশের তরুণরা এগিয়ে আসে এগুলো তৈরি করার ক্ষেত্রে, আর আমাদের এই ডিফেন্স ইন্ডাস্ট্রি আরও যতটা সম্ভব বাড়িয়ে তোলা যায়, আমরা স্বাধীনভাবে সার্বভৌম দেশের মতো সেগুলো করবই।